Hello guys, welcome back to another video. This is Pothe PrAntore with Alinur Hasan. তো প্রিয় দর্শক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি নরসিংদী জেলার পলাশ উপজেলার পণ্ডিতপাড়া থেকে এক কিলোমিটার ভিতর দক্ষিণে। এটি হচ্ছে Gopiroyer para বলে। আমরা খবর পেয়েছি এখানে পাঁচশো বছর বয়সী একটি বটবৃক্ষ বা বটগাছ রয়েছে। আমরা সেই বটগাছটির একটি ভিডিও তৈরি করব। তো সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে এসেছি। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতে বলে নিতে চাই, আমাদের পথে প্রান্তরে ছুটে চলে শহর থেকে গ্রামে, বাংলার আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে, একেবারে পথে প্রান্তরে এবং কি দেশ থেকে বিদেশে, আর আপনাদের জন্য তুলে নিয়ে আসে অজানা রহস্য এবং অজানা সৌন্দর্যগুলোকে। তো আপনি যদি একজন প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। তো প্রিয় দর্শক, আপনাদের সময় নষ্ট করতে চাই না, তো চলুন দেখা যাক আমাদের আজকে পাঁচশো বছর বয়সী বটগাছ।
Welcome back to another video. This is Pothe PrAntore with Alinur Hasan. তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি নরসিংদী জেলার পলাশ উপজেলা পণ্ডিতপাড়া থেকে এক কিলোমিটার দক্ষিণে। এটি হচ্ছে আপনার Gopiroyer para. এখানে আমরা খবর পেয়েছি পাঁচশো বছর বয়সী একটি বটগাছ রয়েছে। তো আসলে বটগাছটি আমি আসার পরে এখানে দাঁড়িয়ে থাকতে দেখিনি, আর খবর পেয়েছি মানে এখানে আসার পর শুনতে পেয়েছি বটগাছটি গত মঙ্গলবার মানে আকস্মিকভাবে উপড়ে পড়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এই বটগাছটির খুবই কাছে নিচে আর কি বসে থাকতে দেখেছি কয়েকজন গাছের ছায়া বসে ওনারা সম্ভবত রিল্যাক্স করছে। তো যেহেতু এই বটগাছটি খুব কাছাকাছি ওনারা অবস্থান করছে, সেই সূত্রে আমি ওনাদের থেকে এই বটগাছ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য আর কি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা আসছি পথে প্রান্তরে থেকে।
যেহেতু আপনারা এই বটগাছটির খুব কাছাকাছি বসে আছেন, অবশ্যই এই বটগাছ সম্পর্কে আমার ধারণা যে আপনারা সব থেকে ভালো তথ্য দিতে পারবেন। তো আপনি যদি বলতেন আর কি যে এই বটগাছটা, আমরা যে বটগাছটি দেখতে পাচ্ছি বটগাছটি পড়ে রয়েছে, এই বটগাছটির আনুমানিক বয়স কত হতে পারে?
আনুমানিক আমরা আনুমানিক ওই বলতেছি, মনে করেন চারশো থেকে পাঁচশো বছর আঙ্গ পূর্বপুরুষরা যেরকম বলছে।
চারশো থেকে পাঁচশো বছর।
হ্যাঁ,
তো মোটামুটি এই গাছটি আমরা তো আমরা আজকে সেটি দেখেছি পড়েই রয়েছে। গাছটি মানে কতদিন হয় এটা পড়ে গিয়েছে?
এটা মঙ্গলবার দিন বিকাল পাঁচটায়।
মঙ্গলবার দিন।
মানে আজকে চার দিন হয়, চার পাঁচ দিন, চার পাঁচ দিন হচ্ছে।
হ্যাঁ,
তো এটা মোটামুটি আপনি বলছেন পাঁচশো বছর, আমরা পাঁচশো বছর ধরে নিচ্ছি।
আপনার হচ্ছে যেহেতু আপনি খুব কাছাকাছি আছেন এই বটগাছটি, তো আমার ধারণা হচ্ছে যে আপনি খুব ভালো করে এই গাছ সম্পর্কে কিছু বলতে পারবেন।
তো আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে এই গাছ সম্পর্কে কিছু বলতেন।
এই বটগাছ সম্বন্ধে আমরা যতটুকু জানি যে মুরব্বীরা আমাদেরকে বলে যে চারশো থেকে পাঁচশো বছর বয়স। গত মঙ্গলবারে ভারী বৃষ্টি থেকে এই গাছটা আপনার নিচে দেওয়া যে মাইনটা ছিল, ভূমিটা ছিল, এটা আস্তে আস্তে মানে শুকায় গেছে। যার দরুনে এটা বৃষ্টি ভিজার পরে মনে হয় যে এটা এই শুকনা কাঠটা ভিজছে, তখন গাছটা এক সাইডে দিয়ে ছেড়ে দিচ্ছে। এটাই আমরা জানি যে এখানে বাৎসরিক একটা মেলা হয় প্রতি বছর, অনেক পাঁচ তারিখ, অনেক পুরানো। আমরা তো মুরব্বীর কাছ থেকে আমরা জানি যে আগে এই বছরিক একটা মেলা হতো, এখন এই মেলাটা হয়।
এই মেলাটা মানে কি মেলা? মানে মেলা যেমন বৈশাখী মেলা।
এটা মেলাটা হয় রাজ্জার বটগাছের মেলা।
আচ্ছা আচ্ছা, বটগাছের মেলা।
শিল মেলা।
তো দর্শক, ওনার মুখে শুনলেন এই বটগাছ সম্পর্কে। আমরা পাশে থাকা আরো একজন মুরব্বী আছে, ওনার কাছে চলে যাব। এই বটগাছ সম্পর্কে দেখি উনি আমাদেরকে কি জানাতে পারেন।
বাসন্তী পূজা হয় চৈত্র মাস,
তো আপনি যদি আমাদেরকে বটগাছ সম্পর্কে কিছু বলতেন আর কি, বয়সে তো সবার থেকে মাশাআল্লাহ দেখা যাচ্ছে আপনার বয়সটা একটু বেশি, এই জন্য আপনি এই গাছ সম্পর্কে আমাদেরকে একটু বেশি ভালো তথ্য দিতে পারবেন।
আমি আর কি কইতাম, এমনি তো বাসন্তী পূজায় বছর বছর আছে, কয়েক বছর ধরে, চার পাঁচ বছর ধরে না বেশি, আট দশ বছর ধরে।
বেশি বেশি
এই এই বছরও হয়ে গেছে বাসন্তী পূজা চৈত্র মাসে।
তো ঠিক আছে দর্শক, আমরা চলে যাচ্ছি জৈরেক আরো একজন মুরব্বীর কাছে। আমরা ওনার কাছ থেকেও এই গাছ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাবো।
বট গাছের বয়সটা খালি কোন তো না।
তো আপনি যদি আমাদেরকে গাছ সম্পর্কে কিছু বলতেন।
আমি আর কি বলবো, এটা দেখতাছি ষাট থেকে পাঁচশো বছরের বয়স, এটা মুরব্বীরা কয়। আমরা তো এরকমই দেখতেছি ছোটতে গাছটা বসে গেছে, দিক ঘুরে আছে গা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, মানে আমি যেটা ভেবেছিলাম, মানে আমি দেখে প্রথমে মনে করছি গাছটা হয়তো ঝড়ে পড়ে গিয়েছে, এটা মানে আপনি বলতে চাচ্ছেন এটা ঝড়ে পড়ে নাই।
না জ্বরে পড়ে রাম নাম লই পড়ে গেছে। এই দক্ষিণে একটু বাড়া ছিল ডালাটা, এলে দক্ষিণে কাটিয়ে গেছে গাছ গাছ করছে, জ্বরে পড়ছে না।
ওই ভিতরে খুঁজে গেছে।
তো দর্শক, এটি হচ্ছে একটি অলৌকিক ঘটনা বলা যেতে পারে। পাঁচশো বছর বয়সের একটি বটগাছ মনে করেন যে আপনার উল্টে পড়ে গিয়েছে। তো যা হোক, আমরা আপনাদের আর সময় নষ্ট করবো না, আমরা চলে যাবো আমাদের বটগাছের ভিডিওতে। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনাদের সবাইকে আমাদের পথে প্রান্তরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আমি করতে চাই, আপনারা আসলে আমাদের কারো বয়স কিন্তু একশো বছরও না, অথচ সেখানে গাছটির বয়স হচ্ছে পাঁচশো বছর।
হুম
তার মানে হচ্ছে আমাদের পূর্বপুরুষ দাদা, তার পূর্বপুরুষ, এরকম পাঁচ পুরুষ পর্যন্ত এই গাছটি দেখে এসেছিল।
হ্যাঁ,
আপনারা এই গাছের ছায়া বড় হয়েছেন, গাছের বাতাস খেয়েছেন, গাছের নিচে বসে থেকেছেন। তো এখন এই যে আপনাদের পাঁচশো বছরের স্মৃতি নিয়ে গাছটি ঝরে পড়ে গেল, তো এই বিষয়ে আপনাদের অনুভূতি যদি আমাদের দর্শকের মাঝে প্রকাশ করতেন।
হুম
অনুভূতি এটা আমরা যা দেখছি, এটা ছোটবেলা থেকে দেখতেছি, ময় মুরব্বীরা বলতেছে, এই অনুমানে আমরা এই গাছ সম্বন্ধে অনেক আইডিয়া। এখানে পূজা হয়, মানুষ শয়ে শয়ে মানুষ আসে, বছরে একবার আসে, এমন সাপ্তাহিক কীর্তন হয়, এটা দিয়ে আমরা আনন্দ পাই।
সপ্তাহে প্রত্যেক দিন হরিসভা হয়,
এই জন্য আর কি গাছটা অনেক অনেক গভীর পরিচিত মানুষ, প্রায় নরসিংদী জেলা প্রায় মানুষ এইটা জানে যে রাজ্জার বটগাছ, রাজ্জার বটগাছ এই সম্বন্ধে এটা পরিচিত।
গীতা পাঠ।
তো ঠিক আছে, আপনাদের অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করেছি। আমাদেরকে মানে আমাদের সাথে থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আমাদের পথে প্রান্তরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তো আমরা আসলে মোটামুটি আপনাদের সাথে কথা বলেছি, গাছ সম্পর্কে জেনেছি, আসলে একটা বিষয় জানা হয়নি। আপনারা হচ্ছে যে আমরা এখন যে গাছের নিচে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম যদি দর্শকদের বলতেন।
Gopiroyer para,
এই জায়গাটার নাম আপনার Gopiroyer para, পলাশ থানা।
গোপীরায়ের পাড়া, পলাশ থানা।
হ্যাঁ, Gopiroyer para,
আর এটা হচ্ছে আপনার পণ্ডিত পাড়া থেকে দক্ষিণ দিকে আসতে হচ্ছে, এই তো?
প্রায় এক কিলো।
এক কিলো।
এটা হচ্ছে আপনার পণ্ডিত পাড়া থেকে এক কিলোমিটার দক্ষিণে যেতে হবে। একেবারে একেবারে গভীর ঘন ছায়া সবুজ গাছের ভিতর দিয়ে আমি ঢুকেছিলাম। তো আপনাদেরকেও আসলে ওইভাবে আসতে হবে। আর দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের মধ্যে সবচেয়ে যারা কাছে রয়েছেন হয়তো বা একটু ইমোশন হতে পারে, এত বয়সে একটি বটগাছ পড়ে গেল। তো আপনারা যদি খুব দু একের মধ্যে হয়তো এই গাছটি দেখতে চান তারা আসতে পারবেন। তো তাদের উদ্দেশ্যে আপনারা যদি কিছু বলেন।
বট গাছের এটা যারা আকস্মিকভাবে আসা যাওয়া করবে বা দেখবে, আসতে পারে, দেখতে পারে, এমন একটা মোটামুটি ভালো দেখার মতো একটা সিস্টেম হইয়া পড়া আছে। অনেকেই আয়ে, সারাদিন মানুষ আসতেছে যাইতেছে, এই আর কি।
হুম, সারাদিনে মানে যাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা আবার চলে যাব আমাদের এই বটগাছের মূল ভিডিওতে। তো সে পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন দেখা যাক আমাদের আজকের ঝরে পড়া বটগাছ। তো দর্শক, এই গাছটির একেবারে গোড়ায় আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছোট মন্দির মনে হয়
টাইপের বা সনাতনী ধর্মের যারা রয়েছে তাদের একটি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে হয়তোবা। আহ গাছটি দেখা যাচ্ছে একেবারে পশ্চিম দিকে কাছে ঝরে মানে উপড়ে পড়ে গিয়েছে। তো এই পাঁচশো বছর বয়সী বটগাছটি এভাবে পড়ে যাওয়াতে এলাকার আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের কিন্তু যথেষ্ট মনক্ষুণ্ণ রয়েছে, কারণ এই স্মৃতি বিজড়িত পাঁচশো বছরের বটগাছটি ঝরে পড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন।
আসলে গাছটি আকস্মিকভাবে পশ্চিম দিকে উপড়ে পড়ে গিয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচশো বছর বয়সী যে বটগাছটি আপনারা দেখছেন পড়ে গিয়েছে। তো এই গাছটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী তারা ভিড় জমিয়েছে। আসলে আমি এলাকার লোকজনদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি যে এই পাঁচশো বছরের বয়সের এই বটগাছটি ঝরে পড়াতে তাদের মানে এই স্মৃতি বিজড়িত গাছটি পড়ে গিয়েছে, এর জন্য কিন্তু তাদের মন খারাপ রয়েছে। তো আমরা আমাদের ভিডিও যতটুকু পারি ভিডিও বেশি লং করবো না আমাদের ভিডিওটি।
তো দর্শক, এই ছিল আমাদের আজকে বটগাছের ভিডিও। যদিও দুর্ভাগ্যবশত বলতে হয় যে আসলে আমি আসার পর বটগাছটিকে দাঁড়িয়ে থাকতে দেখিনি। আমি খবর পেয়েছিলাম গতকালকে এখানে পাঁচশো বছর বয়সী একটি বটগাছ রয়েছে। তো আজকে ভিডিও করতে এসে দেখলাম যে এটা নাকি গত মঙ্গলবারে পড়ে গিয়েছে আকস্মিকভাবে। আর এই বটগাছটি এত বছর বয়সে একটি স্মৃতি বিজড়িত বটগাছটি পড়ে যাওয়াতে এলাকার বিভিন্ন মানুষের মনক্ষুণ্ণ রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। যাবার আগে আরো একবার বলে নিতে চাই, আমাদের পথে প্রান্তরে ছুটে চলে শহর থেকে গ্রামে, একেবারে প্রত্যন্ত অঞ্চলে, বাংলার আনাচে কানাচে, পথে প্রান্তরে এবং কি দেশ থেকে বিদেশে। আর আপনাদের জন্য তুলে নিয়ে আসি অজানা রহস্য এবং অদেখা সৌন্দর্যগুলোকে। তো আপনি যদি একজন প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। তো প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।